আমার খুব খুশি লাগছে দাইমা।
এই দেখো আমার পাগলি নাতনি কি কয়, এত বড় ডাঙ্গর হইছে, বলি কি হেইটাও বোঝে না।
বলি আবার কি,
আলে রূপবান, এই বলি এই যে এনে যত মা বোন দেখতেছো সব বার হইছে, এই যে আমারও হইছে, তোমারও হইব।
তাই নাকি?
হ্যাঁ, আরে বলি মানে বোঝেই না, দেখছ? আরে বলি মানে বিয়া, বিয়া দুইটি।
যাও তুমি যে বলো না দাইমা।
ওই দেখো শরম পাইছে।
বাড়ির হই না দক্ষিণ পাশে গো, ও দাইমা কিসের বাত বাজে গো শোনো দাইমা, দাইমা গো। শুনছো? ঢোলো বাজে কাসর বাজে গো, ও দাইমা আরো বাজে বাঁশি গো শোনো দাইমা, দাইমা গো। আমার খুব খুশি লাগছে দাইমা। আমি তো শুনতে পাই। বাজাইতে বাহা যাইতে আসে গো, ও দাইমা আসে মোদের বাড়ি গো শোনো দাইমা, দাইমা গো। শুনছো দাইমা, আমাদের এদিকে যেন আসছে।
বাসার ছেলের মুখে ফিনি গো, ও পান তারি বাত বাজে গো শোনো রাব্বান, রাব্বান গো।
ও মা তাই নাকি? আমি যাবো দাইমা, আমাকে নিয়ে চলো না।
তোমার সেখানে যাওয়া যাবে না।
শোনো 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 রাব্বান গো, ও রাব্বান বলি যে তো মারে গো, শোনো রব্বান রাব্বান গো।
দাইমা, আমি যাব দাইমা, আমাকে নিয়ে চলো না দাইমা। দাইমা।
বাসার ছেলের মুখে সিন্নি গো, ও রাব্বান দাইতে তোমার মানা গো, শোনো রাব্বান রাব্বান গো।
তাই নাকি? কেন দাইমা? আমি যাব দাইমা।
না না, যাওয়া যাবে না,
কেন দাইমা, কি হয়েছে? বাদশার ছেলের মুখে ছিন্নে, আমি কেন যেতে পারবো না? আমাকে নিয়ে চলো না দাইমা।
সব জায়গায় মেয়েদের যেতে হয় না, কেন বুঝিস না? এখন স্কুলের সময় হয়ে গেছে, চল তাড়াতাড়ি কইরা লেখাপড়া করতে স্কুলে যাবি।
রাব্বান বাড়িতে আছো রাব্বান?